করে নে বা।
হুমায়রা গ্রিন পরে নাই কেন?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে এসেছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গিয়েছেন কি ভিডিও শেয়ার করব। যাই হোক, তো আজ ইয়াসিনের বার্থডে ছিল আর আট বছর পূর্ণ হয়েছে আমার ছেলেটার। মাশাল্লাহ, অনেক বড় হয়ে গিয়েছে দেখতে দেখতে। তো আজকে কিন্তু অনেক রান্নাবান্না করেছি আর তিন চার ফ্যামিলিকে বলেছিলাম, তো ওরাও এসেছিল। তো এই যে বার্থডেতে কী কী আয়োজন ছিল সেটা আমি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। এখানে কিন্তু অনেক ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ইয়াসিন বার্থডে জাস্ট লেখা, আর ইয়াসিনের পছন্দেই কেকটা নিয়ে আসা হয়েছে। ও গিয়েছিল কেকটা কিনে নিয়ে আসতে, তো ওর পছন্দেই কেকটা নিয়ে এসেছে। আসলে আমার কাছে কেকটা তেমন একটা ভালো লাগে নাই। যাই হোক, ছেলে মানুষ পছন্দ করে নিয়ে এসেছে, ওটাই ওর জন্য ভালো। ওর বার্থডেতে ও পছন্দ করবে বলেছিল, তাই ও নিয়ে এসেছে। তো এখানে কিন্তু কেক কাটবে আর কি, কেক কাটার প্রিপারেশন চলছে। আর আমি এদিকে কিন্তু খাবার টেবিলে খাবারগুলো বেড়ে দিচ্ছিলাম।
ওই ভাইয়াদেরকে ডাক দাও।
তো এখানে কাবাব, লাউ দিয়ে চিংড়ি, লতি দিয়ে চিংড়ি মাছ, সাদা পোলাও, সাদা ভাত, গরুর মাংস, এখানে ছিল মুরগির মাসালা মুরগি, যাই হোক ক্রিমি মাসালা মুরগি।
আসেন নেন, আপনারাও নেন, বাবুদেরকে খাওয়াই দেন, না হলে আপনারা খান।
তারপরে এখানে ছিল বেগুন ভর্তা,
ওরা কেবলই পাস্তা খাইছে, এই মাত্র পাস্তা খাইছে, তো বলতেছে আমাদের পেটে জায়গা নেই, একটু পরে খাবো।
কাঁঠালের বিচি ভর্তা, আর এখানে ডাল আর সালাদ, আর এখানে দুই রকমের পোলাও ছিল, পুডিং বানিয়েছিলাম দুই রকমের।
হ্যাঁ
তো এখানে কিন্তু এখন কেক কাটার প্রিপারেশন চলছে।
হুমায়রা, হাই। হুমায়রা ঘুম পাচ্ছে।
আর হুমায়রাকে দেখেন তসবি
হাই।
খালা দুটো এনাফ, দুটো এনাফ।
তসবি গলায় দিয়ে সবসময় ঘোরে।
আরে না না,
মেয়েটা একটু সাজুগুজু
হ্যাঁ, বয়
তসবি গলা
করতে বেশি পছন্দ করে ছোটটা।
বয় বয়। ও তসবি খোল।
যাই হোক, কোনো ব্যাপার না, এখন কেক কাটা হচ্ছে।
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to
খাওয়া দাও, খাওয়া দাও, ছোট করে খাওয়া যায়। ইয়াসিন রিম্পি
সবাই একটু হাততালি দাও।
you. Humaira কিন্তু বোঝে, ঠিক আছে?
এই খাওয়াই।
আপনি খাওয়া দাও, ইয়াসিন আপনি খাওয়া দাও।
হ্যাঁ, তুমি বসো, তুমি বসো, তুমি বসো, রিম্পি বসো। কটক দিছে বেশি করে নে বা।
হুমায়রা গ্রিন পরে নাই কেন?
এই ইয়াসিন, আব্বুকে খাওয়া দাও।
না না, আম্মুকে দাও, আম্মুকে দাও। ভাই হাতে খাও তুমি।
কটক খাওয়াচ্ছে আব্বু, বেশি করে কেক না। ওইটা কি খাওয়াচ্ছে আমি তো বুঝতে পারতেছি না।
ওই হাত দিয়ে খাওয়াই দাও, ওই হাত দিয়ে। আম্মু ধর, এটা দিয়ে ধর, ধর এটা ধর।
বেশি করে খাও।
ও আচ্ছা, হ্যাঁ ভাই উল্টা হাতে খাচ্ছে।
খাওয়া দাও মামুনারে, খাওয়া দাও।
ভাই ভাই
হুম, আলি করে দে, আলি আলি করে দে,
আনি করে দাও, আনি করে দাও। দাও, খাওয়া দাও,
আপ্পিকে দাও, আপ্পিকে দাও। হুম, বাবা, আপ
এদের দাও, এদের দাও।
আমি খাবোই না সত্যি।
এই দে, ছেলে মানুষেরা দেয় না, আমার মেয়ে,
ওর মনে টনে দাও।
আমার ছেলে মেয়ে মানুষেরা খাওয়ায়।
হ্যাঁ, একে দাও একটু।
চুইলো, ঠিক আছে।
এটা দাও সবাই, তোমার হ্যাপি বার্থডে সবারই দিবা।
দাও দাও, আ করে খাওয়া দাও।
হ্যাঁ, ওই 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 যে আরেকটা আছে, ওই একটা আছে, ছোটদেরকে খাওয়া দাও। ওই আরেকজন আছে।
দাও বেবিকে খাওয়া দাও।
হ্যাঁ।
ভিডিওটি এই পর্যন্ত, দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।